এতদিন যেগুলোর অপেক্ষায় ছিলাম সেগুলো পাকা স্টার্ট হয়েছে, আর এখন বিলিও শুরু হবে। যারাই ছাদ বাগান দেখতে আসে তারাই এসে বলে, দিদিভাই তোমাদের গাছগুলো কত সুন্দর, ফল হলে কিন্তু আমাদের দেবে। তাই ওই আর কি টুকটাক যা ফল হয় সবাইকেই দিয়ে দিই, আর মোটামুটি আমরা যেটুকু পারি রাখি, আর বাকিগুলো সবাইকে বিলি করে দিই। এতে করে তাদেরও মন ভালো হয় আর আমাদের মন তার থেকে অনেক বেশি ভালো হয়। কিছু কিছু ড্রাগন ফল পেকেছে, তার মধ্যে এই একটা তুলে নিলাম, আর বাকিগুলো কিন্তু এক দুই দিনের মধ্যে মনে হয় পেকে যাবে। এখন কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছিল, তার মধ্যেও চলে আসলাম ছাদে এই ড্রাগনটা তুলতে। ভাবলাম যে আবার পচে টচে যায় কিনা। এই ড্রাগন ফলটার সাইজটা কিন্তু অনেকটাই ছোট হয়েছে আগেরটার তুলনায়। এটা কিন্তু ফুল না ছোঁয়ানো ফল, তার জন্য কিন্তু সাইজে অনেকটাই ছোট হয়েছে। আর যেটা ফুল ছোঁয়ানো ফল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই একটুখানি তোমরাও কম্পেয়ারটা বুঝে নাও। যাদের অনেক কোশ্চেন ছিল এটার বিষয়ে তারা দেখে নাও একটু সামনাসামনি যে কতটা ছোট বড় কিন্তু হয়েছে। যাই হোক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
এত।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।